অ্যান্থোরিয়ামটা এই সময়টা অনেকে নিতে বারণ করেন কিন্তু বা নেন না, কিন্তু আমি এই কারণে নিয়েছি যে আমি দেখতে চাইছি যে এই সময় গাছটাকে সারভাইভ করানো যায় কি না। এটার প্যাকিংটাও আরও একটু ভালো করা যেত। বন্ধুরা, welcome to PlantBuzz. আমি আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, যেই ভিডিওতে আমি করব Unboxing. এই যে নতুন গাছ নিয়েছি, কেরল থেকে নিয়েছি, এর Unboxing আপনাদেরকে দেখাবো, প্রাইস দেখাবো, এক্সক্লুসিভ প্রাইস, একদম অনেকটা রিজনেবল প্রাইস। আপনারা যেটা অনেকেই অর্কিড কিনতে যান কিন্তু প্রাইস ঠিকঠাক হয় না, অনেকে বেশি চায়। বক্সিং কেমন ছিল সব দেখাবো, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে আপনাদেরকে। বন্ধুরা, আমি আজকে যেই গাছগুলো Unboxing করব সেগুলো হচ্ছে একটা ভ্যান্ডা নিয়েছি, একটা ক্যাটেলিয়া নিয়েছি, আর নিয়েছি একটা অ্যান্থোরিয়াম। ঠিক আছে, অ্যান্থোরিয়ামটা এই সময়টা অনেকে নিতে বারণ করেন কিন্তু বা নেন না, কিন্তু আমি এই কারণে নিয়েছি যে আমি দেখতে চাইছি যে এই সময় গাছটাকে সারভাইভ করানো যায় কি না। আমাদের এই ওয়েদারে গরমে এই সময় বর্ষাকাল বা গরমকালেই এই সমস্যাটা হয়, গাছগুলো বাঁচে না, কিন্তু শীতকালে খুব ভালো হয়। তো আমি দেখতে চাইছি যে এই সময়টায় গাছটাকে নিয়ে আমি রিপোর্ট করব না, কিন্তু যেরকম কেমন রিপোর্ট করবো কিনা সেটা পরের সিদ্ধান্ত নেবো হয়তো, কারণ কেমনভাবে এসছে আমি জানিও না, আমাকে ছবি দেখিয়েছিল, সেরকম এসছে কিনা সেটা তো খুললে পরে বুঝতে পারবো। তো খোলার পর আমি দেখবো যে ওটা কতটা কি ঠিক আছে না আছে। আমি আগে দেখতে চাইছি যে ও আমাদের ওয়েদারে আগে আদৌ রাখতে পারি কি না। আমি আগে দুবার নিয়েছিলাম, দুবারই খুব দুঃখের বিষয় আমি ওটা বাঁচাতে পারিনি। তো এটা আমার থার্ড টাইম অ্যান্থোরিয়ামটা। তবে দেখি সেবার এটা কেরল থেকে নিলাম, তো এই ভ্যারাইটিটা কেমন হয় দেখি। আর সবথেকে মজার বিষয় হচ্ছে বা সবথেকে এক্সক্লুসিভ হচ্ছে, আমি নিয়েছি যে ভ্যান্ডা অর্কিডটা, তার দামটা, তার গাছের সাইজটা, আমি দুটাই আমি যা দেখেছিলাম ছবিতে বা বুঝেছিলাম ছবিতে, সেটার সঙ্গে রিয়ালের কতটা মিল আছে সেটাই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে Unboxing করে দেখাবো। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি একদম আনবক্সিংয়ে চলে যাই। দেখুন, আমি দেখাতে চাইবো, এই যে এখানে নাম লেখা আছে শ্রীবিদ্যা অর্কিডস, তার ওর ডিটেলস দেওয়া আছে, আমার ডিটেলস দেওয়া আছে, স্পিড পোস্ট নিয়েছি সেটা নিয়ে আছে, আর এটাও লিখে দিয়েছে, দেখুন প্ল্যান্ট, লাইভ প্ল্যান্ট, এটাও লেখা আছে। এইবার আমি যেটা অনেক গাছের অনেক জায়গা থেকে গাছ কেনার সময় যেটা করি বা খুঁজতে থাকি সেটা পাই না, কিন্তু এখানে সেটা পেলাম। দেখুন ছোট হোল করা আছে, আবার এখানে হোল করেছে কিন্তু সেটা আবার টেপ দিয়ে দেওয়া আছে, এর মানেই নেই, মানেই হয় না কোনো। তো যা হোক, একটা হোল করা আছে। আর প্লাইটাও দেখুন, দেখে আপাত দৃষ্টিতে হাত দিয়ে দেখে মনে হচ্ছে মোটা সোটাই আছে প্লাইটা, গাছের জন্য খুব দরকার। তো চলুন Unboxing শুরু করে দিই, কথা না বাড়িয়ে। এবার আমি এই দিক থেকে শুরু করি কাটাটা।
খুব সুন্দর দেখুন বক্স। আমি গাছ তো দেখাবোই, গাছ দেখানোর আগে অনলাইন থেকে গাছ নেওয়ার যেটা সব থেকে বেশি ভাইটাল হচ্ছে সেটা হচ্ছে প্লাই। যেই বক্সে আসবে বক্সটা কতটা মজবুত, বক্স মজবুত হলেই গাছ কিন্তু সেফলি আসবে। দারুণ বক্স দেখুন, দারুণ বক্স দেখুন, তিনটে গাছ আছে। প্যাকিংটা দেখুন, আপাত দৃষ্টিতে দেখে খুব ভালো লাগছে। প্রথম গাছ ভ্যান্ডা, দেখুন বন্ধুরা, প্রথম গাছ ভ্যান্ডা। ভ্যান্ডা গাছটা যে দিয়েছে, আমি আগের ভিডিওতে একটা ভিডিওতে ওয়েস্ট বেঙ্গলের একটা সেলারের ভিডিও দেখাচ্ছিলাম, তারা একটা আমাকে ফুলসহ গাছ পাঠিয়েছিল। কিভাবে পাঠিয়েছিল সেই ভিডিওটা আমি দেখাও আছে, দেখে নেবেন তাদের প্যাকিংটা আর এই প্যাকিংটা। বন্ধুরা, আমার ওয়েস্ট বেঙ্গলের সেলারদের সাথে কোনো রকম কোনো দ্বন্দ্ব নেই, কোনো রকম কোনো শত্রুতা নেই, কিন্তু তারা যেটা করে সেটা আমি আপনাদের কাছ থেকে তুলে ধরেছি। আগের যে ভিডিওটা, আমার কদিন আগে একটা ভিডিও দেওয়া আছে দেখবেন, ওয়েস্ট বেঙ্গলের একটা সেলার থেকে আমি ডেন্ড্রোবিয়াম নিয়েছিলাম, দুটো দুটো ভ্যারাইটি নিয়েছিলাম, একটা ছোটো গাছ একটা বড় গাছ। তার Unboxing টা দেখিয়েছি, কয়েকজন দেখেছেন তো, বা অনেকেই দেখেছেন ভিডিওটা। তো তাদের প্যাকেজিংটা দেখুন আর এই প্যাকেজিংটা দেখুন। এই গাছটায় কিন্তু ফুল নেই, তারপরে দেখুন গাছটাকে কত সুন্দর করে প্যাকিং করা আছে। এদের কাছে ব্যবসার থেকেও বড় কথা হচ্ছে যে সেলার এর থেকে যে কাস্টমার গাছটা নিল সেই গাছটা কতটা সেফলি যাবে। দেখুন এই গাছে তো বার্ড নেই, এই গাছটা তো কোনো বার্ড নেই, তো এগুলো তো দেওয়া অতটা জরুরি ছিল না। কিন্তু কি দেখুন, ওরা কিন্তু এই যে শেকড়গুলো রয়েছে, এখানে যে শেকড়গুলো রয়েছে, শেকড়গুলো যাতে ড্যামেজ না হয়, দেখুন শেকড়গুলো যাতে ড্যামেজ না হয় তার জন্য কিন্তু এইটা দিয়ে দিয়েছে। আর ওয়েস্ট বেঙ্গলের সেলারটা আমি দেখুন ছবি দিয়ে দিচ্ছি, দেখুন শুধু একটা পেপার, আমি সাইডে ছবি রইলো, শুধু একটা পেপার দিয়ে গাছ পাঠিয়েছিল, যেই গাছে ফুল ধরা ছবিতে, ফুল ধরা গাছে, ফুল বললাম, ফুল ধরা গাছে একটা প্লাস্টিক এরকম এরকম কাগজ দিয়ে মুড়িয়ে গাছটা পাঠিয়েছিল। ফুল ধরা গাছেও এরকম কোনো কাগজ দেয়নি বা কোনো টিস্যু কিছু ইউজ করেনি। পার্থক্যটা এই জায়গাটাতেই। আমার ওয়েস্ট বেঙ্গল সেলারদের সাথে কোনো শত্রুতা নেই, বারবার বলছি, বা এরাও আমার, আমি এদের কোনো পেইড ভিডিও করছি না, আমি নিজে টাকা দিয়ে গাছ কিনে আমি ভিডিও করছি। কিন্তু আমার কথা একটাই যে কাস্টমারদেরকে তো স্যাটিসফ্যাকশন দিতে হবে, যে গাছটা আমরা টাকা দিয়ে কিনছি সেটা কতটা সেফলি যায়, সেটার প্রমাণটা দেখুন। দেখুন তো আমি এটাকে পাশে রাখছি, আমি কত টাকা নিয়েছি সেটা আমি পরে বলছি, সেটা তো আছেই, টাকার ব্যাপার তো আছেই, গাছের কোয়ালিটির ব্যাপার তো আছেই, সেটা আমি আসছি নেক্সট স্টেপে। আমি আগে Unboxing টা করে নিই, চলুন নেক্সট গাছে। এটাতে কি আছে খুলি, খোলার পর দেখতে পাবো না অর্কিড, না ক্যাটেলিয়া, না অ্যান্থোরিয়াম। চলুন খুলে দেখা যাক।
দেখুন কতটা কাগজ দিয়ে মুড়িয়েছে, দেখুন ক্যাটেলিয়া, দেখুন ক্যাটেলিয়ার গাছটা দেখুন এত দূর থেকে এসছে, ওরা কিন্তু সুন্দর করে দিয়েছে। এ দেখুন এই কাগজগুলো আমি খুলছি না, ওটা আমি পরে খুলে নেবো, নাকি খুলেই দেবো। এই যে, এই যে, তবে আমি যে পটটা দেখেছিলাম সেই পটটা দেয়নি, পটটা থেকে হয়তো হ্যাঙ্গিং করা ছিল বলে ওই পটটা দেয়নি, এভাবে দিয়েছে। এই দেখুন এই যে গাছটা ক্যাটেলিয়া, এর আইডিটা দেখাবো আর ছবি দেখাবো আর দামটাও বলবো, আসছি নেক্সট স্টেপে। এইবার হচ্ছে অ্যান্থোরিয়াম, বাকি হলো অ্যান্থোরিয়াম। চলুন অ্যান্থোরিয়ামটা ওপেন করি। এই যে অ্যান্থোরিয়াম, এটা হচ্ছে অ্যান্থোরিয়াম। অ্যান্থোরিয়ামটা একটু খুলে খুলে গেছে। অ্যান্থোরিয়ামটা কিন্তু ওরা একটু ভালো করে কেয়ারফুলি করতে পারতো, একটু স্যালোটেপ লাগিয়ে দিতে পারতো। এইগুলো আছে, এইগুলো আছে, কিন্তু এটার অনেকটা খুলে খুলে গেছে। এইটা কিন্তু খুব একটা ভালো করে করেনি, এটা ওনারা একটু টেপ দিয়ে এটাকে আটকে দিলে আরও ভালো করে হতো। এই যে এটা হচ্ছে অ্যান্থোরিয়ামটা, অ্যান্থোরিয়ামের ফুলগুলো একটু চেপটে গেছে। এটা হচ্ছে অ্যান্থোরিয়াম, এই দেখুন, এই যে হচ্ছে অ্যান্থোরিয়াম। চলো এইবার এইখানে একটা কি দিয়েছে, এটা কি জানি না আমি, এটা আমি ওপেন করি। সম্ভবত গিফট এটা। হ্যাঁ, এটা কোনো একটা অর্কিড, হ্যাঁ এটা কোনো ক্যাটেলিয়ারই কোনো সিডলিং। হ্যাঁ, ক্যাটেলিয়া স্প্ল্যাশ 7, এই যে ক্যাটেলিয়া স্প্ল্যাশ 7, এই যে ট্যাগিং করা আছে, এটা গিফট দিয়েছে। Thank you so much gift দেওয়ার জন্য। দেখুন এটা গিফট দিয়েছে, আইডিটা দেখুন, এই যে আইডিটা, এটা গিফট। ওয়েস্ট বেঙ্গলের সেলারের কাছ থেকে এই ক্যাটেলিয়ার সিডলিং গিফট পাওয়া পসিবল? আর তারপর তো আসবো রেটে, গিফটের ব্যাপারটা আমি বলছি, তারপর তো আসবো রেটে। এবার রেটে আসছি বন্ধুরা। এবার চলে আসলাম আইডিতে বা গাছটাকে রিভিউর। দেখুন গাছের সাইজ দেখুন, আমি এগুলোকে সরানোর চেষ্টা করি। দেখুন ভ্যান্ডা, এটা হচ্ছে ভ্যান্ডা 09, 109, এটার আইডি 109। আমি ছবিটা স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখুন। এইবার আসি গাছের সাইজ বা গাছের কোয়ালিটি। এই দেখুন 18 ইঞ্চি স্কেল, দেখুন গোড়া থেকে কতটা হাইট আছে গাছটার। গাছটার হাইট হচ্ছে প্রায় গোড়া থেকে 10 ইঞ্চি, 10 ইঞ্চি গাছটার হাইট আছে। দেখুন 10 ইঞ্চি গাছটার হাইট আছে। আপনারা যদি খুব ভালোভাবে সাবধানে দেখতে পান, দেখুন গাছটার 10 ইঞ্চি কম বেশি হাইট আছে। দেখুন এই গাছটা, আমি তো ছবি আপনারা দেখলেন, ফুলটার ছবিটা আনকমন কালার আছে লালের ওপর। এই গাছটা 650 টাকা দাম। আমাদের ওয়েস্ট বেঙ্গলে পসিবল? 650 টাকার ভ্যান্ডার সাইজ দেখুন। ওয়েস্ট বেঙ্গলে যদি পসিবল হয়, আমাকে কোনো সেলার হোক বা যারা কিনেছেন তারা বলবেন যে এই আইডির এই সাইজের গাছের দাম। ওয়েস্ট বেঙ্গলে শুধু ওয়েস্ট বেঙ্গলের সেলাররা শুধু ব্যবসা বোঝে, শুধু বিজনেস। গাছটা কিভাবে যাবে, ওদের কাছ থেকে ভালো হলো কি না হলো কোনো বিষয় নেই, মানে কতটা ভালোভাবে গাছ যাবে, ওনার কাছে টাকা চলে যাওয়ার পর গাছটা যে কোনোভাবে হোক পাঠিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। কেয়ারফুলি খুব কম সেলার আছে, আমি সব সেলারের কথা বলছি না, খুব কম সেলারই আছে যারা খুব সুন্দর করে কেয়ারফুলি গাছগুলোকে পাঠায়। আর দাম যারা কেয়ারফুলি পাঠায় হয়তো তাদের দাম শুনলে মাথাটা খারাপ হয়ে যায়। আমি রিসেন্টলি একটা জায়গায় দেখছিলাম, ওয়েস্ট বেঙ্গলের একটা সেলার, আমি নাম বলছি না, এরকম সাইজের খুব ভালো আইডি নয়, নর্মাল আইডিগুলো, আনকমন আইডি নয়, 1050 টাকা করে চাইছে গাছের দাম। আর এই সাইজের গাছ বা এই আইডিগুলোর গাছ 850 টাকা, 750, 800-র নিচে কোথাও পসিবলই নয়, 850-র নিচে 650 টাকা নিয়েছে। দেখুন ভ্যান্ডার সাইজটা দেখুন, বারবার দেখাচ্ছি আমি, গাছটা দেখুন। আচ্ছা এবার আসি ক্যাটেলিয়া। ক্যাটেলিয়া আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব। আইডিটা দেখুন, আর এটা দেখলেন স্ক্রিনে, আমি ছবিটা তো দিয়েই রেখেছি, ছবিটা স্ক্রিনে দিয়ে রেখেছি, ছবিটা দেখে নিন। এই হচ্ছে ক্যাটেলিয়ার, এটার দামও 650 টাকা নিয়েছে। দেখুন, এই দেখুন কুড়ি আছে, এখানে জুম করে দেখাচ্ছি, দেখুন কুড়ি আছে, এই দেখুন কুড়ি আছে, এই যে গাছটার মধ্যে কিন্তু কুড়ি আছে, এটাতেও কুড়ি আছে, এইটাতেও কুড়ি আছে। দেখুন এইটাও কিন্তু 650 টাকা নিয়েছে, দুটো 650 টাকা করে নিয়েছে। আর এটা এই অ্যান্থোরিয়ামটা, এইটার দামটা আমার বরং একটু বেশি লাগছে, কারণ আমি ভেবেছিলাম এর পাতার এই যা ফুল দেখেছিলাম তাতে আমার মনে হয়েছিল এগুলো বড় সাইজের যে ফুলটা হয় সেটা, কিন্তু এটা বড় সাইজের ফুলটা নয়, এটা ছোট সাইজের ফুল। আমার ছবিটাকে যেরকমভাবে পাঠিয়েছিল তাতে মনে হয়েছিল বড় সাইজ, কিন্তু ওনারা বলেছিল মিডিয়াম সাইজ, কিন্তু এটা ছোট সাইজের গাছ, ছোট সাইজের ফুলের যে গাছ এটার দামটা আমার বেশি লাগছে। এটার অ্যান্থোরিয়ামের দামটা কিন্তু কাস্টমারদেরকে আমি বলবো বা ভিউয়ার্সদের বলবো যে এটা কিন্তু গাছটা 350 টাকায় এটা নিয়েছে, এটার দামটা কিন্তু বেশি, এর দাম আমার বেশি লেগেছে মনে হয়েছে। এবং গাছটা যে আমি যেটা চেয়েছিলাম এটা সেটা নয়, আমি ভেবেছিলাম যে এটা হয়তো ফুলটা বড়, এটা সেটা নয়। এইটা হচ্ছে 350 টাকা নিয়েছে। আর এটার প্যাকিংটাও আরও একটু ভালো করা যেত, এই জায়গাগুলোতে স্যালোটেপ দিয়ে আটকে দিলে এটা উঠে উঠে যেত না, এটাকেও স্যালোটেপ দিয়ে ভালো করে করা যেত। এটা দিয়ে আরও ভালো করে প্যাকিং, অন্যগুলোর যে অর্কিডে যতটা প্যাকিং ভালো ছিল এটার প্যাকিং কিন্তু আপ টু the marks নয়, এটা কিন্তু ফুল মার্কসের প্যাকিং হয়নি এটার। আর দুটো তো দাম বললাম, দুটো 650 টাকা করে গাছের পর এই একটা ক্যাটেলিয়া, এই আইডির ক্যাটেলিয়া, যে ফ্ল্যাশ আইডির ক্যাটেলিয়া ফ্রি, ঠিক আছে, এটার জন্য আমি পেমেন্ট করিনি, এটা গিফট দিয়েছে। তো আমি তো Unboxing করলাম, রিভিউ দিলাম, গাছের কেমন হলো, দাম কেমন হলো, প্যাকিং কেমন হলো, যেই গাছটার প্যাকিং ঠিকঠাক করেনি সেটাও বললাম, যেগুলোর প্যাকিং ঠিকঠাক করেছে কিভাবে করেছে সব কিছু ডিটেলস বললাম। এবার আসি সেলারের কথায়। এই সেলারের সঙ্গে আমার ফেসবুকে পরিচয় হয়েছিল। ওনার যে অর্কিড সেলারের গ্রুপের নাম, সেটার নাম হচ্ছে শ্রীবিদ্যা অর্কিডস। ওনার সাথে আমার ফেসবুকে কন্ট্যাক্ট হয়েছিল। তারপর আমি হোয়াটসঅ্যাপ নম্বর নিয়ে ওনার ক্যাটালগ দেখে উনি ছবি পাঠিয়েছিল, তারপর থেকে আমি ওনার সঙ্গে দাম করে গাছগুলো নিয়েছি। ওনার স্ক্রিনের মধ্যে শ্রীবিদ্যার নাম দিয়ে দিলাম এবং ফোন নম্বর দিয়ে দিলাম। আপনারা যদি চান বা ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে চান, গাছ যদি আপনাদের ভালো লাগে, মনে হয় দাম ঠিকঠাক আছে বা কম আছে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই সেলারের কাছ থেকে গাছ নিতেই পারেন।
আজকের আমার এই Unboxing রিভিউর ভিডিওটা এই পর্যন্তই। আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমি চ্যানেলটা একদমই ছোট, আমি চ্যানেলের জন্য দুটো গ্রুপ করেছি, একটা ফেসবুক গ্রুপ, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ। আপনাদের যারা যাদের গ্রুপটায় জয়েন করার ইচ্ছা তারা আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, তারা অবশ্যই লিঙ্ক থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন বা ফেসবুক গ্রুপে জয়েন হবেন। ফেসবুক গ্রুপে কী হবে, ফেসবুক গ্রুপটা কেন করেছি সেটা আপনাদের একটু বলে দিই। ফেসবুক গ্রুপটা করা হয়েছে যাতে গাছ নিয়ে সবাই আলোচনা করতে পারবেন। ওখানে গাছের সেল হবে না, না কোনো সেলার পোস্ট করতে পারবেন, না কোনো যারা বাড়ি থেকে সেল করে গাছ করে তারাও পোস্ট করতে পারবে। কারা ওখানে কী হবে, গাছের সমস্যা বা সমাধান কীভাবে হয়, যারা সবাই সবার মতো করে মতামত দেবেন। আমিও চেষ্টা করবো যদি আমি যেটা জানবো সেটা বলে দেওয়ার, যে এই গাছের এই সমস্যা, যাতে মানুষের গাছের সমস্যা থেকে সমাধানটা বেরিয়ে আসতে পারে। তার জন্য আমার গ্রুপটা করা, PlantBuzz গ্রুপটার নাম। আর হোয়াটসঅ্যাপ গ্রুপেও আপনারা জয়েন হতে পারেন। ওখানেও সেই কারো গাছের কোনো সমস্যা হলে ছবি দিয়ে কোথায় গাছটা আছে, কী রকমভাবে আছে, কতদিনের সমস্যা, কি কি সমস্যা, সমস্ত কিছু ডিটেলস লিখেই কিন্তু আপনারা পোস্টটা করবেন। ওই আমার গাছে ফুল আসছে না, আমার গাছে এটা পচে গেছে, ওভাবে তো গাছটাকে দেখা ডায়াগনোসিস করাটা সমস্যা। আপনারা কিন্তু অবশ্যই ডিটেলস লিখে তারপরে পোস্টটা করবেন, তাহলে কি যে কারো ক্ষেত্রেই তার সমাধান দেওয়াটা অনেকটা সুবিধা হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি আমার ভিডিওটা ইনফরমেটিভ লাগে, ভালো লাগে, আপনারা কিন্তু বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ার করে নেবেন। চ্যানেলটা কিন্তু একদম নতুন, যাতে সবাই আমার ইনফরমেশনগুলো পায় বা আপনাদের হেল্প হয়, তার জন্য কিন্তু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে হবে এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে নিতে হবে। Thank you so much.